আর তো বহুরূপীরা তো অনেক রকম কথা বলতেই পারে, যারা বহুরূপী হবে তারা অনেক রকম রং চেঞ্জ করবে গিরগিটির মতন।
সব থেকে তাহলে ওয়ারেন্টি বলছেন, তাই
কিনতে হবে না, যা দাম লেখা আছে ডবল পয়সা রিটার্ন, প্রাইস দেবো প্রাইস। একটা যদি 90,000 টাকা খাটের দাম হয়, একটা 80,000 টাকা খাটের দাম হয়, একটা যদি 60,000 টাকা সেগুন কাঠের খাটের দাম হয়, ডবল পয়সা রিটার্ন দেবো কাস্টমারকে। মাল কিনতে হবে না, কেনার আগে প্রাইজ নিয়ে যাবে, প্রাইজ পুরস্কার নিয়ে যাবে, গিফট। এখন পুজোর জন্য ফ্ল্যাট প্রত্যেকটা মানে 20% ডিসকাউন্ট, প্রতিটা মালে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পাওয়া যাবে।
প্রত্যেকটা। আর আরেকটা কথা যেটা সব থেকে যেটা বলার আছে,
আমাদের খাটের উপর কোনো ওয়ারেন্টি নেই, লাইফ টাইম গ্যারান্টি আছে।
হ্যাঁ
এই কারণে গ্যারান্টি আছে, কারণ আমি জানি আমার খাটে কিছু হবে না, আমার সেগুন কাঠের কোনো ফার্নিচারে কিছু হবে না, এই কারণের জন্য লাইফ টাইম গ্যারান্টি। কারা ওয়ারেন্টি দেবে? সার্ভিস ওয়ারেন্টি ওরাই দেয় যারা হচ্ছে তারা জানে তাদের প্রোডাক্টের প্রবলেম হতেই পারে 5 বছর 10 বছর পর, ওরাই সার্ভিস ওয়ারেন্টি দেয়।
হ্যাঁ
আর আমি তো জানি আমার প্রোডাক্টে কিচ্ছু হবে না লাইফ টাইম, ওই জন্য আমি লাইফ টাইম গ্যারান্টি দিই। সার্ভিস দেওয়ার জন্য গ্যারান্টি নয়, আমার প্রোডাক্টের যা কোয়ালিটি আছে ওই কোয়ালিটির জন্য লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, বাহ।
আর যারা আকাশমণি, সোনাঝুরি, বিভিন্ন ভ্যারাইটিস রকমের কাঠের মাল বিক্রি করে, তারা বলবে সার্ভিস ওয়ারেন্টি, আমরা বলবো না। আর তো বহুরূপীরা তো অনেক রকম কথা বলতেই পারে, যারা বহুরূপী হবে তারা অনেক রকম রং চেঞ্জ করবে গিরগিটির মতন।
সব থেকে বড় কথা যে এইখানে দেখা যাচ্ছে যে কাস্টমার আসবে, কাস্টমারকে আপনার যে কাঠটা পছন্দ হবে সেটা আমরা পালিশ তুলে দেখাবেন, তাই তো? যে
হ্যাঁ, যে কোনো মাল আমি কোড়া বললে, ধরুন এই মালটা ধরো দেখুন, এই মালটা যদি বলে আমি কোড়া দেখবো, কোড়া দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কাস্টমার মনে করে এই মালটা এক্ষুনি বাটালি করে ছেঁচে তুলে দিতে, আমি এক্ষুনি বাটালি করে ছেঁচে এই পালিশটা তুলে দেবো। সেগুন যদি না হয় মাল কিনতে হবে না, যা দাম লেখা আছে ডবল পয়সা রিটার্ন, প্রাইস দেবো প্রাইস।
তাহলে ওয়ারেন্টি বলছেন, তাই তো?
একটা যদি 90,000 টাকা খাটের দাম হয়, একটা 80,000 টাকা খাটের দাম হয়, একটা যদি 60,000 টাকা সেগুন কাঠের খাটের দাম হয়, ডবল পয়সা রিটার্ন দেবো কাস্টমারকে। মাল কিনতে হবে না, কেনার আগে প্রাইজ নিয়ে যাবে, প্রাইজ পুরস্কার নিয়ে যাবে, গিফট। কি জন্য?
হ্যাঁ,
কাস্টমার খালি এসে প্রমাণ করে দিক এটা সিপি সেগুন নেই। হ্যাঁ, আপনি বলেন কাস্টমার কি কাঠ চেনে? কাস্টমার কার্পেন্টার নিয়ে আসুক, পালিশ মিস্ত্রি নিয়ে আসুক, যে এক্সপার্ট তাকে নিয়ে আসুক, এসে প্রমাণ করে দিক যে হ্যাঁ অরেঞ্জ ফার্নিচারে এটা সিপি সেগুন নেই। তাহলে মাল কেনার আগে ডবল পয়সা রিটার্ন, কেনার আগে কিনতে হবে না, এসে প্রমাণ করে দিক এই মালটা সিপি সেগুন নেই, যা দাম লেখা আছে ডবল পয়সা রিটার্ন দিয়ে দেবো।
কেনার আগে দিয়ে দেবেন।
এই 10 বছর পর 20 বছর পর কাস্টমার ব্যবহার করছে, ব্যবহার করার পরে যদি কাস্টমার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলছে যে যে গ্যারেন্টি বলে কিছু হয় না, সেটা ওয়ারেন্টি হয়।
হ্যাঁ হ্যাঁ
গ্যারেন্টি মানে গ্যারেন্টি দেওয়া সম্ভব নয়, কারণ গ্যারেন্টি দেওয়া সম্ভব নয় কারণ যে কোনো মাল বিক্রির পর তাকে চেঞ্জ করে নতুন দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ
আমি একটা কাঠ 10 বছর ব্যবহার করার পর কি করে আমি তাকে চেঞ্জ করে নতুন দেবো, এটা অনেকে বলতে চাইছে।
হুম হুম কারণ এই জন্য তারা বলছে, তারা জানে তাদের মালের কোয়ালিটি 10 বছরের মধ্যেই শেষ হয়ে যাবে, ওই জন্য তারা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। আর আমরা জানি আমাদের মাল 100 বছর কিছু হবে না, পরের পরের জেনারেশন ইউজ করবে, 200 বছরও খাট কিচ্ছু হবে না, ওই জন্য আমরা গ্যারান্টি দিচ্ছি।
মানে যদি আপনাদের খাটে সমস্যা দেখা যায়, ঘুণ ধরে গেছে, কিছু প্রবলেম আছে,
আমাদের হাতে সমস্যাই হবে না তো, আবার কি সমস্যা হলে পুরো মাল রিটার্ন, মাল পুরো সমেত রিটার্ন, কোনো ওয়ারেন্টি নেই, মাল পুরো রিটার্ন।
আপনি কিন্তু গ্যারেন্টি বলছেন, ওয়ারেন্টি নয়। ঠিক আছে,
আমি জানি আমার মালের লাইফ টাইম কিচ্ছু হবে না, 100 বছরও কিচ্ছু হবে না, ওই জন্য আমার মালের লাইফ টাইম গ্যারেন্টি, ওই জন্য আমি গ্যারেন্টি দিই লাইফ টাইম।
অরেঞ্জ,
কাস্টমার যদি 50 বছর ব্যবহার করার পরে যদি খাট এনে আমাকে ফেরত এনে দেয়, আমি খাট নতুন দিয়ে দেবো। আমি তো ভালো করেই জানি আমার মাল কিচ্ছু হবে না, ওই কোয়ালিটি আমরা ব্যবহার করি। আমরা কমা মাল ব্যবহার করি না। যারা কমা মেটেরিয়াল ইউজ করে, কমা মেটেরিয়াল, তারাও সার্ভিস ওয়ারেন্টি দেয়।
বাহ।